যেসব ঘরে কখনো রহমতের ফেরেশতা প্রবেশ করে না, রহমতের ফেরেশতা ঢুকতে পারে না, এমন কিছু ঘর রয়েছে, এই ঘরগুলোর মধ্যে এমন কিছু জিনিস থাকে যে জিনিসগুলোর কারণে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা কখনো ওই ঘরগুলোতে, কখনো ওই বাড়িগুলোতে প্রবেশ করতে পারে না। ভাই, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা যদি আপনার আমার ঘরে যদি আসা যদি বন্ধ করে দেয়, আপনি আমি যদি আল্লাহ তাআলার রহমতের ফেরেশতাগণকে আপনার আমার ঘরে যদি ঢুকতে যদি না দেই, ঢোকার দরজাগুলো যদি আপনি আমি যদি বন্ধ করে দেই, ওইরকম জিনিস যদি আমরা যদি আপনার আমার ঘরে যদি রাখি ভাই, কেমন করে আল্লাহর রহমতের ফেরেশতা আসবে? আর আল্লাহর রহমতের ফেরেশতা যদি আমাদের ঘরে যদি আসতে না পারে, ঝগড়া বিবাদ, অশান্তি, ফিতনা ফাসাদ, বিভিন্ন ধরনের অশ্লীলতা, বেহায়াপনা, বিভিন্ন অশান্তি, রোগ ব্যাধি, বালা মুসিবত আপনার আমার জীবনে কিন্তু লেগেই থাকবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। এজন্য যেসব ঘরে কখনো আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না, আপনার আমার ভুলের কারণে, আপনার আমার অসতর্কতার কারণে কিন্তু আল্লাহ তাআলার রহমতের ফেরেশতাগণকে কিন্তু আপনি আমি কিন্তু আপনার আমার ঘরে কিন্তু আসতে দেই না। এজন্য কোন জিনিসগুলো ঘরে থাকলে আল্লাহর রহমতের ফেরেশতা আমাদের ঘরে প্রবেশ করতে পারে না, আমরা তাদেরকে আমাদের ঘরে ঢুকতে দেই না, তাদের জন্য আসার দরজা আমরা বন্ধ করে দেই। আমার ভাইগণ বন্ধুগণ আমার, এই জন্য এই বিষয়গুলো কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু জানা দরকার। এই না জানার কারণে আল্লাহর রহমতের ফেরেশতাগণ আমাদের ঘরে প্রবেশ করতে পারে না বিধায় আজকে আমাদের ঘরে অশান্তি, ঝগড়া বিবাদ, ফিতনা ফাসাদ, রোগ ব্যাধি, বালা মুসিবত, মারামারি, কাটাকাটি, হানাহানি আজকে কিন্তু লেগেই কিন্তু আছে, লেগেই আছে। এজন্য আমার ভাইগণ বন্ধুগণ আমার, চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই কোন জিনিসগুলো ঘরে থাকলে আল্লাহর রহমতের ফেরেশতা আমাদের ঘরে আসতে পারে না, আমরা তাদের আসার দরজা বন্ধ করে দেই। এক নম্বরে, যে সমস্ত ঘরে আল্লাহর রহমতের ফেরেশতাগণ কখনো প্রবেশ করতে পারে না, প্রথম নম্বরে হলো যে ঘরের মধ্যে কুকুরের ছবি থাকে, কুকুর থাকে, এবং যে ঘরের মধ্যে অন্যান্য প্রাণীর ছবি থাকে, এই ঘরগুলোতে কখনো আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারবে না। তাহলে যে ঘরের মধ্যে কুকুর থাকবে, কুকুরের ছবি থাকবে এবং অন্যান্য প্রাণীর ছবি থাকবে, তাহলে মানুষ কি প্রাণী না অন্য কিছু? মানুষও এক প্রকার প্রাণী। আমার ভাইগণ বন্ধুগণ আমার, যত প্রাণী রয়েছে সব প্রাণীর মধ্যে শ্রেষ্ঠ প্রাণী কিন্তু কি? মানুষ, আশরাফুল মাখলুকাত। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ঘরের মধ্যে কুকুর প্রাণীর ছবি থাকবে এবং অন্যান্য প্রাণীর ছবি থাকবে, ওই ঘরের মধ্যে কখনো আল্লাহর রহমতের ফেরেশতাগণ প্রবেশ করে না। ওই ঘরগুলোতে আল্লাহর রহমতের ফেরেশতাগণ কখনো প্রবেশ করতে পারে না। আপনি আমি কিন্তু আপনার আমার ঘরে কিন্তু আজকে ছবি দিয়ে ভরা। আমার ভাইগণ বন্ধুগণ আমার, আপনাদেরকে হাদিস থেকে শোনাচ্ছি। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারের একটা ঘটনা আপনাদেরকে শোনাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একটি বালিশ বা অথবা একটি গদি আমি ক্রয় করলাম, যার মধ্যে ছবি ছিল, প্রাণীর ছবি ছিল। আমি এটা ক্রয় করলাম।
ক্রয় করার পরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, তিনি ঘরে প্রবেশ করতে চাইলেন, কিন্তু ঘরে প্রবেশ করলেন না। তিনি দেখলেন দরজার মধ্যে আমি যে কাপড়টা টাঙ্গিয়ে রেখেছি এটার মধ্যে মানুষের ছবি, অথবা তিনি লক্ষ্য করলেন বালিশের খোল বা গদি আমি যেটা ক্রয় করেছিলাম সেটার মধ্যে প্রাণীর ছবি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করলেন না, বাইরে দাঁড়িয়ে থাকলেন। বাড়িতে বাইরে দাঁড়িয়ে থাকার পরে হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আয়েশা, তুমি কি করেছো? হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিধা দ্বন্দ্বে পড়ে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেন ঘরে প্রবেশ করতেছেন না? হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আল্লাহর উপর ঈমান আনলাম। ও রাসূল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি অপরাধ করেছি যার কারণে আপনি ঘরে প্রবেশ করতেছেন না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আয়েশা, তুমি যে ওই গদি বা বালিশ এই যে ক্রয় করেছো, ওইগুলোর মধ্যে কিন্তু মানুষের ছবি, প্রাণীর ছবি রয়েছে। যতক্ষণ পর্যন্ত তুমি ওগুলা ঘর থেকে বের করে ফেলবা না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আল্লাহর রহমতের ফেরেশতা ওই ঘরে কিন্তু প্রবেশ করে না। আল্লাহু আকবার। প্রবেশ করতে পারে না। আমি রাসূল কেমন করে ওই ঘরে প্রবেশ করি? সরিয়ে দাও, সরিয়ে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওগুলো সরিয়ে দিতে বললেন। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওগুলোকে সরিয়ে দিলেন। তারপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে প্রবেশ করলেন। আবার একদিন হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ওগো আল্লাহর নবী, গত রাতে আমি আপনার কাছে এসেছিলাম, কিন্তু আপনার ঘরে প্রবেশ করতে পারি নাই, আপনার ঘরে কুকুর থাকার কারণে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ঘরে প্রবেশ করতে পারি নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোঁজাখুঁজি শুরু করে দিলেন, কোথায় কুকুর? একটি কুকুর ছিল হাসান হোসাইনের কুকুর, দেখে ওইটা বিছানার নিচে শুয়ে আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বের করে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে যে ঘরে কুকুরের ছবি থাকবে, কুকুর থাকবে, আমাদের আজকে কিন্তু ঘরে ঘরে কিন্তু কুকুর আমরা পুষি, এই কুকুর থাকলে কিন্তু আমাদের ঘরে কিন্তু রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না। এই জন্য ভাইগণ বন্ধুগণ আমার, ভুলে কখনো কুকুরে কখনো বাড়িতে ঢুকতে দেওয়া যাবে না। এই কুকুর থাকলে আপনার আমার বাড়িতে কিন্তু আল্লাহর রহমতের ফেরেশতাগণ আসা বন্ধ হয়ে যাবে। এবং অন্যান্য প্রাণীর ছবি, মানুষের ছবি, বিভিন্ন প্রাণীর ছবি, এগুলো ঘরে থাকলে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না। কয়েকদিন আগে একটা পাঞ্জাবি সেলাইয়ের জন্য এক কাপড়ের দোকানে গেলাম। কাপড়ের ওই দোকানে ওই ব্যবসায়ী ভাই দেখি তার ছবিটা সুন্দর করে তুলে এডিট করে ফ্রেমের মধ্যে বন্দি করে দোকানে লটকায় রেখেছে, অথচ মুসলমান।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ঘরে কুকুর প্রাণীর ছবি, অন্যান্য প্রাণীর ছবি থাকে, ওই ঘরে, ওই জায়গায় কখনো আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না। আমাদের আজকে ঘরে বিয়ের ছবি, ছেলের ছবি, মেয়ের ছবি, মা বাবার ছবি, বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে যাই, সেই জায়গার ছবিগুলো আমরা আমাদের ঘরের মধ্যে রেখে দেই। ভুলে কখনো এসব ঘরের মধ্যে রাখবেন না। আবার দেখা যায় অনেকগুলো ছবি পাওয়া যায়, দোয়া করতেছে, মোনাজাত করতেছে, এই ছবিগুলো কিন্তু আমাদের ঘরে, এগুলো থাকলেও কিন্তু আল্লাহর রহমতের ফেরেশতা আপনার আমার ঘরের মধ্যে কখনো প্রবেশ করতে পারে না। এই জন্য আজকে আমরা যারা ভিডিওটা শুনতেছি, ঘর থেকে ছবি বের করে ফেলুন, ঘর থেকে ছবি বের করে ফেলুন, নতুবা আপনার আমার ঘরে কখনো আল্লাহর রহমতের ফেরেশতাগণ প্রবেশ করতে পারে না। তাহলে এক নম্বরে, ঘরের মধ্যে ছবি থাকলে ওই ঘরে কখনো আল্লাহর রহমতের ফেরেশতাগণ প্রবেশ করতে পারে না। দ্বিতীয় নম্বরে, যে ঘরের মধ্যে নাপাকি থাকে, অনেকেরই দেখা যায় ছোট বাচ্চা বা মুরব্বী, মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে, পায়খানা করে রাখে, প্রসাব করে জমিয়ে রাখে, আপনার বোতলের মধ্যে বিভিন্ন জায়গায় প্রসাব পায়খানা করে রেখে দেয়, এগুলো কিন্তু আমরা ঘরের মধ্যে রেখে দেই। এই নাপাকি যদি আপনার আমার ঘরে থাকে, ওই ঘরে কখনো আল্লাহর রহমতের ফেরেশতাগণ প্রবেশ করে না। এজন্য ঘরের মধ্যে কখনো নাপাকি রাখা যাবে না। আপনার আমার ঘরে যদি নাপাকি যদি থাকে, অপবিত্রতা যদি থাকে, প্রস্রাব পায়খানা আপনার বয়স্ক মানুষের হোক, আপনার ছোট বাচ্চার হোক, এগুলো যদি আপনার আমার ঘরে যদি থাকে, সাথে সাথে বের করতে হবে, বের করে ফেলতে হবে, নতুবা আপনার আমার ঘরে কখনো আল্লাহর রহমতের ফেরেশতাগণ প্রবেশ করতে পারে না। এরপরে 3 নম্বরে বাদ্যযন্ত্র। যে ঘরের মধ্যে ঢোল তবলা থাকে, হারমোনিয়াম থাকে, যেগুলো দ্বারা গান গাওয়া হয়, গান গাওয়ার যেগুলো যন্ত্রাংশ, এই বাদ্যযন্ত্র যদি আপনার আমার ঘরে যদি থাকে, গিটার যদি আপনার আমার ঘরে যদি থাকে, ওই ঘরের মধ্যে কিন্তু আল্লাহ তাআলার রহমতের ফেরেশতাগণ কখনো কিন্তু প্রবেশ করতে পারে না। এরপরে যে ঘরের মধ্যে গান বাজনা হয়, ওই ঘরে কখনো আল্লাহর রহমতের ফেরেশতাগণ আসে না, চলে যায়। কেমন করে যে ঘরের মধ্যে গান বাজনা হয়, এই ঘরের মধ্যে কেমন করে আল্লাহর রহমতের ফেরেশতাগণ আসতে পারে? তাহলে বাদ্যযন্ত্র এবং গান বাজনা যে ঘরে হবে, এই ঘরে কখনো আল্লাহ তাআলার রহমতের ফেরেশতাগণ প্রবেশ করতে পারে না। এরপরে হলো যে ঘরের মধ্যে ঘন্টা থাকে, ঘন্টা, হিন্দুদের মন্দিরে দেখবেন এক প্রকার ঘন্টা থাকে, এই ঘন্টাগুলো যদি ঘরে থাকে, তাহলে ওই ঘরের মধ্যে কখনো আল্লাহর রহমতের ফেরেশতাগণ প্রবেশ করে না। তাহলে আমাদের ঘরে যদি এরকম ঘন্টা থাকে, আমরা ওগুলো বের করে ফেলবো, নতুবা আপনার আমার ঘরে কিন্তু আল্লাহ তাআলার রহমতের ফেরেশতাগণ প্রবেশ করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আমাকে সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে, বলি আমিন।